ডান হাতে তুলে লোক লাগা ধরে ধরে।
আচ্ছা, কাপড় লতা তো আমি ধুয়ে দিই, অসুবিধা নাই। আচ্ছা থাকো।
বাজান।
হ্যাঁ।
বাজান, একদিন কুলো লইলাম আমারে।
তোমার তো কললো সবসময় হইলই।
যারা অবহেলিত, আমি তাদের জন্য। রফিকুল ইসলাম এক মানবতার যোদ্ধা। ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে দীর্ঘ বিশ বছর ধরে নিরাপত্তা কর্মী হিসেবে কাজ করতেন রফিকুল ইসলাম। প্রতিদিন হাসপাতালের সামনে পড়ে থাকা নাম পরিচয়হীন অসহায় বৃদ্ধদের দেখে কেঁপে উঠত তার মন।
আচ্ছা, দুপুরে খাওয়া দাওয়া হয়েছে? আচ্ছা ঠিক আছে। এখন তো আবার বিকালে যেতেছে, আবার খাওয়ার টাইম হয়েছে। আচ্ছা ঠিক আছে।
যাদের কেউ চোখে দেখেন না, কেউ কানে শুনেন না, কেউ বা হাঁটতে পারেন না, তাদের দেখে মনে পড়ত নিজের মা বাবার কথা, যাদের হারিয়েছিলেন শৈশবেই।
আমি তো তোমার কাপড় লতা সব ধুয়ে দিই, অসুবিধা কি? হ্যাঁ
অতীতে তো আমি আমি আসি, আমার আর কিছু খাওয়াইতাম না।
আচ্ছা ঠিক আছে, আমি আসি যখন। আচ্ছা,
আমার বাড়ি ঘরটা নাই, মাইয়াটা লইয়া এনাইছি। আর একটা ছেলে সন্তান মারা গেছে ঈদের দিন।
এই মানুষগুলো যদি আমার বাবা মা হতেন, আমি কি তাদের এভাবে রাস্তায় ফেলে রাখতাম? এই প্রশ্নই বদলে দেয় রফিকুলের জীবন। দু হাজার উনিশ সালে চাকরি ছেড়ে দেন, বিক্রি করে দেন নিজের শেষ সম্বল ময়মনসিংহ শহরের জমি। সেই টাকায় গড়ে তোলেন একটি আশ্রয়কেন্দ্র।
দুই হাজার আঠারো সাল থেকে শুরু করছি, পরে উনিশ সালে মানে লোকজন ঢোকানি আরম্ভ করছি, বৃদ্ধাশ্রমে আনা আরম্ভ করছি হাসপাতাল থেকে। মানে হাসপাতাল সমাজসেবা দেয়, অনেক ধরনের প্রশাসনরা আসে আমাদের এটা দেখার জন্য, আমাকে সহযোগিতা করে। আমার বৃদ্ধাশ্রমটা এপেক্স ক্লাব থেকে করে দিয়েছে ময়মনসিংহ।
মাতৃছায়া সমাজ কল্যাণ সংস্থা ও বৃদ্ধ আশ্রয় কেন্দ্র, গ্রাম বীর কামটখালী, ইউনিয়ন বীর বেতাগৈর, উপজেলা নান্দাইল, ময়মনসিংহ।
আমাদের বৃদ্ধাশ্রমে দুই হাজার উনিশ সাল থেকে তৈরি করছি, শুরু করছি। আমি ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে আগে মাস্টার বলে চাকরি করতাম, বিশ বছর চাকরি করছি। তখন হাস বৃদ্ধাশ্রমটা রেডি করলাম, দেন অজ্ঞাত লোকজন পড়ে রয়েছে হাসপাতালে, আমি অনেক লোক অজ্ঞাত দেখতে পাই ডিউটির সময়।
এখানে আশ্রয় পেয়েছেন এখন পর্যন্ত তেত্রিশ জন মানুষ, মারা গেছেন বারো জন, ফিরে গেছেন পরিবারে চারজন এবং বর্তমানে বসবাস করছেন আঠারো জন। রফিকুল ইসলাম ও তার স্ত্রী কল্পনা আক্তার নিজ হাতে সব বৃদ্ধ বৃদ্ধার দেখভাল করেন।
বৃদ্ধাশ্রম দেওয়ার ওনার শখ, আচ্ছা যাক ওনা দিছে, আমি এখন ওনার পাশে আছি। ওরা এখন আমি রাস্তা থেকে তুলে আনিয়া লালন পালন করতেছি। ওদের পাশে থাকতে এখন এখন আমার ভালোই লাগে। সপ্তাহে শুক্রবারে মাংস খাওয়াই, মাছ খাওয়াই, শাক সবজি, ডাল তো প্রতিদিনই থাকে।
ছেলে দেখেছে আমি বাড়ি বাড়িতে আমার সাথে একটু মন মন নিয়ে লেগে ছেলে ছেলে দেখেছে।
ছেলে দেখেছে তোমারে?
যে চাকরি ছাড়া দিছে কিভাবে, আর এর মধ্যে চাকরি ছাড়া দেওয়ার পরে রাগ হয়েছে একদিক দিয়ে, আরেক দিক দিয়ে কিন্তু ভালো হয়েছে, নাহলে আমার একা সামলাইতে হয়। হ্যাঁ, যেহেতু চাকরি ছাড়ে আইসা পড়ছে, হ্যাঁও কাজ করতে পারে, আমার তারপরে আর একটু ভালো লাগছে চাকরি ছাড়ার পরেও, নাহলে আমার একাই সামলাইতে হয়, একা একা সব কাজ করা যায় না।
নিজের শেষ বিশ শতাংশ জমিও বিক্রি করে দিয়েছেন, তৈরি করেছেন কবরস্থান, যেন মৃত্যুর পরও এদের ঠাঁই থাকে।
আমাদের বৃদ্ধাশ্রমে বারো জন মানুষ মারা গেছে। এ জায়গা তিনজন মানুষকে মারি দেওয়া হয়েছে, আর সে জায়গায় পাঁচজনকে মারি দেওয়া হয়েছে, আর চারজনে লয়ে গেছে, আর চারজনের স্বজনরা নিয়ে গেছে।
এখন আশ্রয় কেন্দ্রই তাদের নিজ বাড়ি, একটা বড় পরিবার, যেখানে সম্পর্ক রক্তের নয়, ভালোবাসার।
এটাই আমার জন্মের বাপ কাকু খারাপ কইছি, সেই মাস হইতে বইছি এই বেলার
আচ্ছা ঠিক আছে।
আছে।
তুমি তো ভালো আছো না মা?
হ্যাঁ ভালো আছে।
আর হোস না মানি আমার আনছে গা বাজানের বাড়িতে আই খাওয়া দাওয়া বাজানে বালাই খাওয়া।
আমার বাড়া তো তাও জায়গা জমি বেচে কই গেছি লাগা,
তাই তো হয়ে যায় মারা।
রাহি মারা গেছি লাগা, পরে হেরা হেনতে না দেখেছে তোমারে। ও এখন এনে ভালো লাগে না তোমার? আচ্ছা হ্যাঁ।
এটা আমার বাজান।
সরকারি ও বেসরকারি সহযোগিতায় এবং মানুষের অনুদানে চলছে এই প্রতিষ্ঠান। তবুও সংকটে পড়লে রফিকুল হাত পাতেন, হতাশ হয়ে নয়, ভালোবাসা দিয়ে।
গ্রামের লোকের সহযোগিতাই চলে। আমাদের দেশের মানে বিশ কিলোমিটারের ভিতরে চারিদিক দিয়া মানে একটা কিছু মিলাদ টিলাত পরে এই জায়গায় খাবার দিতেছি, পুরাতন কাপড় দেয়। আমার বৃদ্ধ মা বাবার লাগে আমি পুরাতন কাপড় চায়া চায়া আনি, এক সপ্তাহ পরে পরে গ্রাম থেকে কাপড় চায়া চায়া আনি আমার বৃদ্ধ মা বাবার লাগিয়া। ডাইল ভাতও চাই, যারা বড় লোক আছেন, প্রতাপশালী লোক, গরিব মানুষকে সহযোগিতা করেন, তাকে আমার বৃদ্ধ মা বাবারা কিছু খাবার দিন। যে
এই মানুষটির প্রতি আমাদের সম্মান ও ভালোবাসা।
আমাদের এই অনুসার তারা আছে নান্দাইলে সহযোগিতা, সমাজসেবাতাও সহযোগিতা করে, যতটুকু পারে অত সহযোগিতা পাই আমি।
আমাদের মাতৃছায়া বৃদ্ধাশ্রম যেটি আছেন আমাদের নান্দাইল উপজেলায়, আসলে এখানে একেবারে জীবন সায়ান্নে পৌঁছে যাওয়া যে মানুষগুলো আছে তাদের এই জায়গায় বিচরণ। এবং এই জায়গাটাকে ঘিরে আমি নিজেও এখানে গিয়েছি বিগত সময়ে। আমাদের সরকারি যে সহযোগিতাগুলো আসে উপজেলা প্রশাসনে, সেগুলো থেকে আমরা সর্বপ্রথম চিন্তা করি যে এই বৃদ্ধাশ্রমটাকে যেন আমরা এই সরকারি সহায়তার অধীনে আনতে পারি।
মানবতার এই আশ্রমে আপনার সাহায্যও হতে পারে একজনের বাঁচার আলো।